আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আর সকাল সকাল উঠলাম ছাদে গাছে পানি দেওয়ার জন্য। একটানা কিছুদিন বৃষ্টি হবার পরে টানা দুদিন খরা তাপে ছাদের গাছের টবের মাটিগুলো শক্ত হয়ে গেছে, মানে পানি শুকিয়ে গেছে। তাই ভাবলাম একটু পানি দেওয়া দরকার, তাই পানি দিলাম। ছাদ বাগানে এতটা সময় দেওয়ার পরেও যখন কষ্ট হয়, গাছগুলোর দিকে তাকিয়ে দেখি যখন গাছগুলো সঠিকভাবে বেড়ে উঠছে এবং ফলন আসা শুরু করছে, ফুল গাছগুলোতে ফুল এসেছে, তখন এগুলো দেখে মন আনন্দে ভরে যায়। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।